ছিলাম এই হাট থেকে, আজকে আইসি আপনি দেখার লাইগা, কই দেখি কি অবস্থা, কি দাম চলতেছে। এগুলো তো মনে হয় লাখের নিচে একটাও না, সব লাখের উপরের গরু। হ্যাঁ, এক লাখ তিরিশ চল্লিশের গরু এগুলো সব কিনে রাখছেন না, বেচার লাগে আনছে এগুলা
না, এগুলো মুখামি খাইছে।
দোকান থেকে আছে না। বাইগুনি কেমন দামের এগুলো আজকে? হ্যাঁ, ওই বড় তিনটা দেড়শো করে, আর ওই ছোটো তিনটা এইভাবে না। আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম। Adnil dairy from Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। এই পর্বে থাকতেছে আপনাদেরকে বড় সড়ো গরু, যেসব গরুগুলো এক লাখের উপরের দাম, আপনাদেরকে এসব গরুগুলোর দাম ধারণা দেওয়ার চেষ্টা করি। এই ভিডিওতে গোলা দিতে দর্শক, যে গরুগুলো দেখতেছেন এই গরুগুলোর দাম মোটামুটি একই রকম দাম। এই গরুগুলো এক লাখ তিরিশ চল্লিশের গরুর দাম। দাম এইভাবে গরুর দাম চাওয়া হইতেছে। আসলে গরুর দাম আজকে অনেক বেশি। কি বলবো, গরু বাজারে এসে গরু দেখলে আর আসলে গরুর দাম সাথে গরুর সাথে কোনো মিল নাই, গরুর দাম অনেক বেশি।
গরুকে ধর সারু।
যে যে গরুগুলো দেখতেছেন সিরিয়ালে, এই গরুগুলো সবগুলা গরু এক লাখের উপরে। এগুলা এক লাখ তিরিশ চল্লিশ এই রেঞ্জের গরুগুলা। এগুলা এগুলা কোনো গরু কম রেটের কোনো গরু নাই। গরুর দাম আজকে অনেক হাই, অনেক হাই, অনেক হাই। আপনারা যারা গরু কিনবেন আপনারা এসে দেখে শুনে বুঝে গরু কিনবেন, কারণ গরুর দাম এতটা পরিমাণ বাড়তি যেটা বলার বাহিরে। কি অবস্থা ভাই, ভালো আছেন নি? কেমন দাম আজকে এক একটার চাওয়া দাম
বেচছি ভাই, দুই তিনটে বেচছি।
বেচছেন
হ্যাঁ, মানুষ নাই তো আর।
না? আসলে না, আজকে দাম চাইতেছেন কেমন করে এক একটার দাম চাওয়া দাম?
এই রোডে বেচছি এক লাখ পাঁচ হাজার, এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ হাজার পাঁচ।
আর ওটা বেচছি আর আছে আর এই আছে।
এগুলো আছে না। খরচগুলোর কি অবস্থা? খরচগুলোর দাম কেমন? খরচগুলো কেমন চাওয়া দাম?
এই দাম কয় এক লাখ পাঁচ, এক লাখ।
এক এক লাখ এক লাখ পাঁচ, এক লাখ দশ,
আর এটার দাম কয় এক লাখ দশ। আর ওটা কয় পঁচানব্বই নব্বই, ওটার দাম কয় একশো পাঁচ।
নব্বই, একশো পাঁচ। কাস্টমাররা বলে
কাস্টমার কম আসছে
তো কাস্টমারে কম বাজারে,
বাজারে। এই সপ্তাহ গেলে বাজারে কাস্টমার হবে, দাম বাড়তি ভাই, পুরো দাম বাড়তি।
আরও হইব, বাড়তে, গরুর দাম বাড়তে। সময় দর্শক শুনলেন, আসলে গরুর দাম ইদানিং অনেক বাড়তি। আপনারা যারা গরু কিনবেন আপনারা বুঝ বিবেচনা করে গরু কিনবেন, কারণ গরুর দাম এত পরিমাণ বাড়তি যেটা বলার বাহিরে।
নব্বই হাজার দানা পরে
কি বলবো, গরুর দাম আজকে অনেক হাই রেটের গরু। গরু যে পরিমাণ দাম দেখতেছি, আমরা গরু কিনবো কি কিনবো না, আমাদের খামারের জন্য আমাদের টার্গেট ছিল আমাদের নিজস্ব খামারের জন্য আমরা আরও চারটা গরু কিনবো, কিন্তু আসলে গরু গরুর দাম দেখে আমাদের আর কেনার আগ্রহ জাগে না। ভাই এটা কত কিনা হইলো রে ভাই? পঁয়ষট্টি হাজার পাঁচশো কিনা হইলো। এটা এটাও কিনছেন? তাও তাও কত দিয়ে কিনছে এটা? আশি হাজারে। তাহলে এটা আশি হাজার, তাহলে পাঁচশো।
ছেলে দাবা গরু নালে তাতে আমরা গরু বেচা পারি না তো। মাঝে মাঝে শুনলে রাগ হয়, লোক পাইতেছি আমি গরু বাঁচছিলাম নি।
সময় দর্শক, আসলে গরুর দাম আজকে যেভাবে দেখতেছি, এই বড় গরুগুলা যেগুলো ফালার উপযোগী বা কেউ ফালতে পারে, কেউ কষাই উপযোগী যে গরুগুলো দেখতেছেন, এই গরুগুলারও সেম অবস্থা, সেম দাম। এই গরুগুলো আপনার এক লাখ বিশ, এক লাখ তিরিশ, এক লাখ চল্লিশ এইভাবে বিক্রি হইতেছে। কিন্তু ছাওয়া দাম অনেক, ছাওয়া দাম এক একটা গরু ছাওয়া দাম এক লাখ পঞ্চাশ, এক লাখ ষাট, এভাবে দাম হাঁকাইতেছে। বিক্রিটা হচ্ছে এইভাবে। যেমন এই যে লাল গরুটা দেখতেছেন, এই গরুটা ছাওয়া দাম এক লাখ ষাট, দেখা গেল যে গরুটা বিক্রি কিনা হয়েছে আজকে এক লাখ তিরিশে, সবচেয়ে কম দামে গরুটা কিনা হইলো। এভাবে গরু আছে এভাবে অনেকগুলা। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা? খরচের দাম কেমন আজকে?
ভালোই,
কেমন চান এক একটার?
এর দাম তো একশো পঁচিশ করে।
একশো পঁচিশ করে। কয় মন হইবে এগুলো এক একটা? না এখন ফালার উপযোগী মনের হিসাব হয় নাই,
না মনে হিসেবে এটা গোস্ত লাই হারে
লাগে আরো নাই। এক লাখ বিশ করে চাওয়া দাম না পঁচিশ করে চাওয়া দাম? কাস্টমাররা কিছু বলেনি?
বলে,
কত বলে?
জোড়া বলে একশো নব্বই,
জোড়া একশো নব্বই বলে,
পঁচানব্বই, নব্বই বলে।
এভাবে বলে না? সবাই দর্শক শুনলেন আপনারা আসলে গরুর দাম, কারণ গরুর দাম আজকে এত এত পরিমাণ হাই রেটের গরু যেটা বলার বাহিরে। আমরা আমরা আসলে আসছিলাম মূলত আমরা আমাদের নিজস্ব খামারের জন্য কটা গরু কেনার আশা ছিল। আমরা গরু কিনবো না, আমরা চলে যাব। আমরা বাজারটা দেখে গেলাম। আমাদেরকে গতকালকেই আমাদের একটা মনে সন্দেহ হলো যে গতকালকে আমরা হাটে যে পরিমাণ গরুর দাম দেখলাম জয়পাড়া হাটে, ওই হিসাবে আমরা এই জন্য আমরা আসছি আজকে, আমরা গরুটা দেখে যাই যে গরুর দামগুলো কেমন, এই জন্য আমরা আজকে হাটটা দেখলাম। তো দেখতে দেখতে আমাদের বাড়ি ফেরার পালা, আমাদেরও দেখতে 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 আমাদেরও বাড়ি ফেরার পালা, কারণ হাটে এসে আমাদের যে
ভালো ধরো ভাই, আশির উপরে যাই দেবো, যাই দেন দশটা দিলেও আপনার কাছে ওই দাম চাই করে বেশি নেন।
আমাদের কোনটা আসি কাকা? এই এটা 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 আমরা দর্শক শুনলেন আশি হাজার দাম, কিন্তু আসলে দেওয়ার আমরা দেখতে দেখতে আমাদের আসলে বাড়ি ফেলার পালা। আমরা আমরা আরও দুইটা হাট বা তিনটা হাট আমরা দেখব, দেখে আমরা তারপরে আমরা গরু কিনবো কে কিনবো না আমরা পরে চিন্তা ভাবনা করবো। কারণ আজকে যে পরিমাণ। কাকা মহিষ কি কিনে নেই? কত চাই মহিষের দাম? পঁচাশি হাজার মহিষের দাম। দেখতে দেখতে আমাদেরও বাড়ি ফেলার পালা। দেখা হবে আগামী কোনো হাটে বা কোনো কোনো খামারের বাড়িতে আমরা দেখা হবে। দেখতে দেখতে আমাদের বাড়ি ফেরার পালা। এই বলে এই পর্বটা এখানে শেষ করতেছি। যে সকল বাইরে আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের চ্যানেলকে ভালোবাসেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।